সাতক্ষীরার দেবহাটা ও নওগাঁর রানীনগর উপজেলা পরিষদে উপনির্বাচন আজ। এছাড়া ভোট হবে কয়েকটি পৌরসভায়। ভোট সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সব ধরনের প্রস্তুতি নিয়েছে স্থানীয় প্রশাসন। মোতায়েন করা হয়েছে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যদের। গতকাল কড়া নিরাপত্তায় কেন্দ্রে কেন্দ্রে পাঠানো হয়েছে নির্বাচনী সরঞ্জাম। চল্লিশটি কেন্দ্রে ভোট হবে দেবহাটা উপজেলায়। ভোটার এক লাখ দুই হাজার ছশো ছাপ্পান্ন জন। অন্যদিকে ছাপ্পান্নটি কেন্দ্রে ভোট হবে রানীনগরে। উপজেলায় মোট ভোটার এক লাখ উনপঞ্চাশ হাজার পাঁচশো সাতাশি জন। এদিকে সীমানা সংক্রান্ত জটিলতায় ভোট নেওয়া হবে পলাশবাড়ি সহ কয়েকটি পৌরসভায়। রানীনগর উপজেলা নির্বাচনের খবর জানাতে নওগাঁ থেকে সরাসরি আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী শফিক ছোটন। ছোটন, ভোটের প্রস্তুতি কেমন দেখছেন? ভোটাররা কি আসতে শুরু করেছে?
শাইলা, আপনি জানেন যে উত্তরাঞ্চলে তীব্র শীত এবং কুয়াশা, সেই সাথে শৈত্যপ্রবাহ বইছে, যার কারণে আমরা সকালবেলা দেখছি ভোটারের উপস্থিতি একেবারেই কম। নয়টা থেকে ভোট গ্রহণ শুরু হবে। আপনি জানেন যে রানীনগরে এই উপনির্বাচনে এবার ব্যালট পেপারের মাধ্যমে ভোট গ্রহণ করা হচ্ছে। নয়টায় যেহেতু ভোট গ্রহণ শুরু হবে, এখনো বেশ বাকি রয়েছে বেশ খানিকটা, যার কারণে আমরা দেখছি যে আসলে ভোটারের উপস্থিতি একেবারেই কম। আইন শৃঙ্খলা পরিস্থিতি যারা রক্ষার যারা দায়িত্বে আছেন তারাই শুধু আছেন এবং আমরা দেখছি পুলিশ, আনসার বা অন্যান্য যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য তারা, তাদেরকে আমরা দেখছি। যারা ভোট গ্রহণ করবেন নির্বাচনী কর্মকর্তা, তাদেরকে আমরা দেখছি। একটি জিনিস জানিয়ে রাখি যে আজকে সকালবেলা কিন্তু নির্বাচনী কর্মকর্তারা ব্যালট পেপার কেন্দ্রে কেন্দ্রে নিয়ে এসেছে এবং আমাকে নিশ্চিত করা হয়েছে যে প্রত্যেকটি কেন্দ্রেই ব্যালট পেপার নিয়ে যাওয়া হয়েছে এবং তাদের প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে ভোট গ্রহণের। কিছুক্ষণ পরে ভোট গ্রহণ শুরু হবে। তারা আশা করছেন যেহেতু শীতের সকাল, সেহেতু হয়তো সকালের দিকে ভোটারের উপস্থিতি কম থাকবে, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে ভোটারের উপস্থিতি বাড়তে থাকবে। এটি জিনিস জানিয়ে রাখি যে আলোচিত এবং সমালোচিত এই রানীনগর উপজেলা, যার কারণে আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু সমুন্নত রাখতে পুলিশের পক্ষ থেকে এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে যথেষ্ট ব্যবস্থা নেওয়া হয়েছে, এমনটি কিন্তু নিশ্চিত করা হয়েছে। শায়লা।
ছোটন, ধন্যবাদ আপনাকে।